তো বন্ধুরা এই লোকেশনটা কেমন লাগছে একটু জানিও তোমরা কমেন্ট করে। দেখো চারিদিকে ধপধপ করছে সাদা পুরো, ঠিক আছে, কোনো মানে কিছু নেই। কি পরিমাণ জল বাড়ছে হু করে, চারিদিকে এরকম জল জল। এ দেখো চারিদিকে শুধু জল। এই যে মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে, ওই রাস্তাটা দুদিকে পুরো দু সাইডে পুরো জল জল, পুরো চারিদিকে জল আর জল, দেখো পুরো জল। আর এই দোকানটাতে একটুখানি হলেই জল উঠে যাবে, এই যে একটুখানি বাকি আছে। দেখো জল দেখো, এটা কিন্তু ভেরি, ঠিক আছে, এটা ভেরি ছিল, ভেরি আর মাঠ এখন সমান হয়ে গেছে পুরো। চারিদিকে শুধু জল, যতদূর পর্যন্ত তোমাদের নজর যাচ্ছে ততদূর মতো তোমাদের দেখো জল দেখতে পারবে শুধু, দেখো সব জায়গায় জল। আর এখানে প্রচুর ডিপ এই জায়গাটা, যেখানে জল আছে এই জায়গাটা প্রচুর ডিপ, দেখো প্রচুর ডিপ এই জায়গাটা। আর লোক দেখো প্রচুর লোকও হয় এখানে, এ দেখো লোক। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে ফলো করে দিও।